90 কেজি ওয়েট নিয়ে উনি সব গাছে ডাব খাইবো।
স্বপ্না, ডাবটা আমি খাই।
আমার কাছে একটা ডাব ধরছে, উনি খাবে, হাসে খাবার মনে আছে। যদি তুমি গাছে উইটে হাত দিয়ে ডাবটা পাইরে খাইতে পারো তাহলে খাবে, কোনো চঙ্গ দে, বাঁশ দে, লাঠি দে পারতে পারবে না।
আচ্ছা ঠিক আছে।
90 কেজি ওয়েট নিয়ে উনি সব গাছে ডাব খাইবো।
না, এইভাবে হবে না।
তুমি যেমনি করে পারো পারবে না।
এটা লাগবে, এটা দিয়ে তো পারা যাবে না।
হ্যাঁ, তুমি যদি ডাবটা পায়রা খাইতে পারো তোমারে ডাবও খাওয়ামো, সাথে কিছু সারপ্রাইজ 100 টাকা দেবো। যাও বাজি।
দাঁড়া,
এভাবে গামছা ই করে ডাব পারা যায় না, আজাইরে কথা। কি বুদ্ধি রে চট্টগ্রামে, কি বুদ্ধি রে।
বিসমিল্লাহ।
দেখি আজকে। ইস আল্লাহ রে, খাইছে আমার বাপের কাছে একটা ডাব, ওনার শেষই করে দিবে। কার হাতে বাজে দিলাম, আমি তো জীবনও কল্পনা করি নেই। ওই আমিন কি করে রে বাবা? ইয়ে ইয়ে দাও দাও দাও, আমি তোমার হেল্প করে দাও, দাও দাও।
এদিকে আসো।
আরে ওজন দেখি রে ইয়ামিন, হাসাই পারলে তুমি ডাব। হ্যাঁ, এটা তো ডাব না, নাই রেলো না, কি হয়ে গেছে ঠে না কচি আছে। এ ইয়ে কামটা করলে কি, জীবনও কল্পনা করি না, তাইলে জীবনও বাজি ধরতাম না। এক গাছে একটা ঢাবি ধরছে, তুমি এইভাবে যে পারবে আমি জীবনও কল্পনা করিনি। সে দাঁড়া
এভাবে কাটতে হবে না।
রে ইয়ামিন গেলেস না দুই তিনটে, ইয়ামিনের একটা, নূর মোহাম্মদের একটা। সারি দাও, সারি দিলে ভাই ফাইটে দেবো। ওইটা আনছে আমি খাবের, তোমার ওটার মধ্যে দিবেন নাকি? না বেশি হবে না।
মাশাআল্লাহ, অনেক পানি আছে। হ্যাঁ, পানিটা আমি খাই, সোবাটা তুমি খাও।
আহ খাও।
বিসমিল্লাহ।
জামাই খাইলো ডাব, আমারে দিল ডাবের চুষা।